আলাইকুম, হাজব্যান্ড ওয়াইফ কুকিংস ওয়ার্ল্ডে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাতে যাচ্ছি দেশি বাচ্চা মুরগি দিয়ে ক্লিয়ার স্যুপ। তৈরি করতে যা যা লাগছে: দেশি বাচ্চা মুরগি তিন পিস, পেঁয়াজ মাঝারি সাইজের দুটো, টেস্টিং সল্ট এক চিমটি পরিমাণ, গোলমরিচ এক চা চামচ, আদা রসুন বাটা হাফ চা চামচ, লবণ পরিমাণ মতো, হলুদ এক চিমটি পরিমাণ ও সাদা গোলমরিচ ইচ্ছা অনুযায়ী, তেল দেড় টেবিল চামচ, লেবু দুটো। আমি এই বাটির দুই বাটি স্যুপ তৈরি করব। হাড় সহ বাচ্চা মুরগি আমি ছেঁচে নিয়েছি ও পেঁয়াজ কুচি করে নিয়েছি। আমি এই বাটির তিন বাটি পানি নিয়ে নিয়েছি দুই বাটি স্যুপ তৈরি করার জন্য। প্রথমে আমি হাড় সহ মুরগি মাংসগুলো দিয়ে দিচ্ছি, তারপর দিচ্ছি পেঁয়াজ, তারপর দিয়ে দিচ্ছি তেল, তারপর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া অল্প পরিমাণ, টেস্টিং সল্ট দিচ্ছি এক চিমটি, লবণ দিচ্ছি পরিমাণ মতো, হলুদ দিচ্ছি এক চিমটি পরিমাণ, সাদা গোলমরিচ গুঁড়ো ও আদা রসুন বাটা দিয়ে এগুলো নাড়িয়ে একসাথে চুলায় বসিয়ে দিব বলক আসা পর্যন্ত।
বলক চলে আসার পর চুলার আঁচ মিডিয়াম লোতে দিয়ে ঢেকে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিট বা মাংস সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত।
পনেরো মিনিট পর আমার স্যুপ রেডি। এখন আমি এটাকে ভালোভাবে মিক্স করে নিব। মিক্সড করার পর স্যুপ এমন হয়েছে। এখন গরম গরম পরিবেশন করব। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমার দেশি বাচ্চা মুরগির ক্লিয়ার স্যুপ। ছোট বড় সবাই এটি খুব পছন্দ করে। এটাকে আপনারা কালো গোলমরিচ, সিরকাতে কাঁচামরিচ বা টমেটো সস যা দিয়েই পরিবেশন করবেন, যা দিয়েই খাবেন, খুবই মজা। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না।